রাজ্য জাতীয় কংগ্রেসের প্রধান কার্যালয়ে হামলার ঘটনার প্রতিবাদে বিক্ষোভ ও পথ অবরোধ শহর কংগ্রেসের নদিয়ার শান্তিপুরে। আজ এক বিক্ষোভ কর্মসূচি ও পথ অবরোধ কর্মসূচি আয়োজন করা হয় শান্তিপুর শহরে শহর কংগ্রেসের পক্ষ থেকেই। জানা যায়, কলকাতার বিধান ভবনে প্রবেশ করে কংগ্রেসের ফেস্টুন ব্যানার ছিঁড়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ একদল বিজেপি দুষ্কৃতীর বিরুদ্ধে। মূলত সেই অভিযোগে এদিন নদিয়ার শান্তিপুরে নরেন্দ্র মোদীর কুশপুতলে আগুন লাগিয়ে রাজ্য সড়ক অবরোধ করে শহর জাতীয় কংগ্রেসের সদস্যরা। প্রায় আধা ঘন্টা ধরে চলে এই অবরোধ। শান্তিপুর শহর কংগ্রেসের একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। তাদের দাবি, যেভাবে জাতীয় কংগ্রেসের প্রধান কার্যালয়ে হামলা চালিয়েছে বিজেপি, কিন্তু এখনো দুষ্কৃতীরা অধরা। অবিলম্বে বিজেপির এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। অন্যদিকে তারা বলেন, অবিলম্বে এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হবে। যদি এই ঘটনার বিচার সঠিকভাবে না হয়, তবে অবিলম্বে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন বলেই হুমকি দেন।
গতকাল কিছু কাপুরুষ বিজেপির দুষ্কৃতী আচমকা রাজ্য কংগ্রেসের ধাত্রীভূমি বিধান ভবন কলকাতায় একদম প্রকাশ্য দিবালোকে আচমকা তারা ঢুকে আমাদের জাতীয় নেতাদের ছবিতে কালি লেপন করেছে এবং তাণ্ডব চালিয়ে কিছু ছবি ছিঁড়ে দিয়েছে। আমাদের কর্মীরা যখন বেরিয়ে আসে ভেতর থেকে, তখন তারা ল্যাজ তুলে পালায়। একজন বিহারবাসী দুষ্কৃতী কলকাতায় এই তাণ্ডব চালিয়েছে। এই দুষ্কৃতীকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছে জাতীয় কংগ্রেস সহ শান্তিপুর শহর কংগ্রেস। যতক্ষণ না এই দুষ্কৃতী গ্রেপ্তার হচ্ছে, জাতীয় কংগ্রেস প্রতি মুহূর্তে রাস্তায় থাকবে এবং আন্দোলন চালিয়ে যাবে। আজকে শান্তিপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রতীকী রাস্তা অবরোধ করে এই দুষ্কর্মের প্রতিবাদ জানালাম এবং মোদী সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল পুড়িয়ে আমরা তীব্র ধিক্কার জানালাম এই বিজেপির বিরুদ্ধে।